আজকে আমরা পেঁপে চাষ সম্পর্কে একটু আরও বিস্তারিত আলোচনা করব। চারা লাগানোর যে পদ্ধতি সেটি নিয়ে আমরা একটু কথা বলি। পেঁপের চারা রোপণের পূর্বে জমিতে কোনো প্রকার রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না। বাণিজ্যিক চাষের জন্য চারা ছয় ফুট এবং লাইন থেকে লাইন ছয় ফুট দূরত্বে চারা লাগাতে হবে। চারা লাগানোর পূর্বে পর্যাপ্ত পচা জৈব সার মাটিতে মিশিয়ে দিতে হবে। পেঁপে গাছ দাঁড়ানো পানি সহ্য করে না, তাই উঁচু জমিতে, পুকুর পাড়ে, বাড়ির ছাদে, টবে চারা লাগাতে হবে। চারার গোড়ায় অতিরিক্ত মাটি দেওয়া যাবে না। বর্ষাকালে অত্যাধিক বৃষ্টির কারণে স্যাঁতসেঁতে হয়ে পড়লে গাছের গোড়ায় কোকোপিট প্রয়োগে ভালোভাবে ফলা যদি ব্যবহার করা যায় তাহলে ভালো ফলাফল পাওয়া যায়। অনেকে মালচিং পেপার ব্যবহার করে থাকে। আর চারা লাগানোর সময় আমাদের দেশে উঁচু জমিতে সারা বছরই পেঁপে চাষ করা যায়। তবে যে সমস্ত নিচু জমিতে বর্ষার পানি জমে সেখানে অক্টোবর থেকে ডিসেম্বর মাসে পেঁপে চারা লাগালে শীত শেষ হওয়ার পর গরম পড়লেই বৃদ্ধি ও ফুল আসা শুরু হয়। তাই জুন থেকে জুলাই মাসে বর্ষা আসার আগে ফল পাওয়া যায়। এগুলো ফল বাজারে সবজি হিসাবে বিক্রি হয়। সুমিষ্ট পাকা ফল পেতে মার্চ থেকে এপ্রিলে চারা রোপণ করতে হবে। আর রোগবালাইয়ের বিষয়ে যদি আমরা কথা বলি, সেটি হচ্ছে পেঁপেতে গোড়া পচা, রিং স্পট এবং মোজাইক ভাইরাস রোগ বেশি দেখা যায় এবং মাকড় জাপ পোকা, সাদামাছি, থ্রিপস পোকা ইত্যাদি পোকার আক্রমণ হয়ে থাকে। এর আগে আমরা ভিডিওতে এই বিভিন্ন রকম পোকার সম্পর্কে এবং রোগবালাই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। যদি আপনারা ভিডিওটি দেখে না থাকেন তাহলে এর আগে ভিডিওটি ভালোভাবে দেখলে বিষয়টি বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। আর পেঁপের জমিতে স্ত্রী ও উভয়লিঙ্গ ফুল সম্মিলিত দুই ধরনের গাছ দেখা যায়। স্ত্রী ফুলের ফল ধারণ ঘন, গোল কিংবা লম্বা মাংসল হয়। উভয়লিঙ্গ ফুলের ফল ধারণ পাতলা, চিকন এবং লম্বা হয়। উভয়লিঙ্গ থেকে পাওয়া ফলগুলো পাকলে স্ত্রী ফুল থেকে প্রাপ্ত পাকা ফল অপেক্ষা বেশি মিষ্টি হয়। বাগানে স্ত্রী ফুলের ফলগুলো সেমিক্লাস্টার হলে কিছু ফল ছিঁড়ে পাতলা করে দিলে বাকি ফলগুলো বড় হয় ও ফলন বেড়ে যায়। আমরা এখন যে বিষয়টি কথা বললাম সেটি হচ্ছে পেঁপে সম্পর্কে। এর আগে আমরা আরও অনেক ভিডিওতে পেঁপের বিষয়ে আরও কথাবার্তা বলেছিলাম। তারপরেও সবার সচেতনতার জন্য আমরা আবার এই ভিডিওটি নিয়ে এসেছি। আর যারা রোগমুক্ত কোকোপিটে উৎপাদিত সুস্থ সবল চারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলেই চারা সংগ্রহ করতে পারেন। শুধু পেঁপের চারা না, আমাদের কাছে রয়েছে সারা বছরের চাষযোগ্য টমেটো, বেগুন, মরিচ, ক্যাপসিকাম থেকে শুরু করে অন্যান্য সবজি। যারা চারা বীজতলা থেকে চারা উৎপাদন না করে সরাসরিভাবে চারা ক্রয় করে রোপণ করতে চান, তারা চাইলেই এখান থেকে চারা ক্রয় করে রোপণ করতে পারেন। আর বিভিন্ন বিষয়ে যদি আপনাদের পরামর্শ প্রয়োজন হয়, তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে পরামর্শ পেতে পারেন এবং সকল ধরনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করে থাকি। সেজন্য নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি আবারও বলছি, যারা কোকোপিটে উৎপাদিত চারা ক্রয় করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা কল করে অর্ডার করুন, ঘরে বসেই পেয়ে যাবেন। তো ভিডিওতে আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।